অনেক কষ্ট করে বড় হয়েছি, যে আমাকে ভালোবাসা দিবে, যে আমাকে আগলে রাখবে, আমি সারা জীবন তার যেমনই হোক, যদি বিবাহিত হোক আমার কোনো সমস্যা নেই, শুধু আমাকে ভালোবাসলেই হবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস,
জান্নাতুল ফেরদৌস। কোথা থেকে এসেছেন?
বরিশাল সদর থেকে এসেছি।
আপু আপনার বর্তমান বয়স?
আমার বর্তমান বয়স বিশ বছর।
বিশ বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, সৎ মা আছে।
আপন মা কি হয়েছে?
আপন মা আমার যখন চার মাস বয়স তখন মারা গেছে।
চার মাস বয়স তখন মারা গেছে। কিভাবে মারা গেছে উনি?
আমি যখন মানে হইছি তার তিন চার মাস পরে মানে ওনার পেটে ব্যথা হয়েছিল, তখন মারা গেছে।
পেটে ব্যথা। এত মানে ছোটবেলার কথা আমি জিজ্ঞাসাও করতে পারবো না, হয়তো আপনি জানেন না। আপু বাবা কতদিন পর বিয়ে করে?
বাবা চার মাস পরেই বিয়ে করে।
মানে সাথে সাথেই?
জি।
আপনাকে মূলত আপনাকে লালন পালনের জন্যই মা এনেছে।
হ্যাঁ। জি।
মা কেমন ছিল?
বেশি একটা ভালো ছিল না, কারণ সবসময় মারধর করতো, মানে খাইতে দিত না, পড়তে দিত না, ওনার বাচ্চাদেরকে দেখাশোনা করতে হইতো।
কেন? অযথা কারণেই মারামারি করতো?
জি।
তখন বাবা বলতো নাকি আপু আপনি কার কাছে আছেন?
এখন আমি আমার সৎ মায়ের কাছে ছিলাম, তো ওখান থেকে বের করে দেওয়ার পরে আমি আমার একটা বান্ধবীর কাছে আসছি।
বান্ধবীর কাছে।
জি।
এখন আমাদের কাছে কেন এসেছে?
আপনাদের কাছে আসছি একটা ভালো জীবন সঙ্গিনীর জন্য।
জীবন সঙ্গীর জন্য।
জি।
তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে সে?
তার বয়স যেমন হোক, দেখতে যেমন হোক, শুধু আমাকে একটু ভালোবাসলেই হবে।
তিরিশ পঁয়ত্রিশ সমস্যা আছে?
না, সমস্যা নেই।
সে আপনার তো অবিবাহিত না?
জি।
কোনো বিবাহিত ভাই তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স বা চল্লিশ বছরই ধরেন সর্বোচ্চ, সে বিবাহিত, যদি আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ, আমি রাজি আছি।
বিবাহিত ভাই আপনার কোনো আপত্তি নাই?
না, কোনো আপত্তি নেই।
অনেক সময় হয় কি আপু, আরেকটা মানে কমেন্ট আমাদের মাধ্যমে মানে আমাদের পেজে প্রায় টাইমে আসে যে কোনো ভাই বিয়ে করেছে, তার বউ পরক্রিয়া করে চলে গেছে বা বউ মারা গেছে, অসুস্থ অনেকের বউ, দেখাশোনার মতো কেউ নাই, বাচ্চা থাকে, এরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় আপনার কোনো আপত্তি নেই?
সমস্যা নেই। না,
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, ওনার নাম জান্নাতুল ফেরদৌসী, উনি এসেছে বরিশাল সদর থেকে। ওনার বর্তমান বয়স একুশ বছর। কেউ যদি জান্নাতুল ফেরদৌস আপুকে বিয়ে করতে চান বা আপনার জীবন গল্প ওনাকে শেয়ার করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করি। আপু বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত।
জি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
নিয়মিত নামাজ পড়া হয়?
জি, পড়া হয়।
আপু যদি অনেকে আছে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিয়ে করতে চায়, এমন কোনো ভাই যদি আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে বিয়ে করে বিয়ে করতে,
হ্যাঁ, আমি রাজি আছি।
আপনার কোনো আপত্তি নেই?
না, কোনো।
তাকে দেখলেন না, জানলেন না, কিভাবে বিয়ে করবেন?